হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
কি বলে এটা, কি বলে আমার চ্যানেল
এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে।
এই ইয়ে
লিখন লিখন বস্ত্রবিতান থেকে আজকে কি দেখাবেন?
আজকে আপু মানে চার পাঁচ হাজার টাকার জামার অফারের জামা দেখাবো আজকে।
আপনার দোকানে প্রচুর কালেকশন নতুন চলে আসছে না?
প্রচুর কালেকশন, মানে আনারকলি আগে দেখাবো।
একদম নতুন নতুন কালেকশন আজকে থাকছে আনারকলি, একদম রেডি আনারকলি।
এই যে আনারকলি থাকবে
এটার সাথে কি কি আছে দেখি, জামা ওড়না আছে?
একবারে রেডিমেড। হ্যাঁ, এক একবারে আপনি পায়জামার ওড়না সবই আছে।
বাবা, এটা খুব সুন্দর, মানে একটু শর্ট টাইপের গোল জামা, তার সাথে সারারা ড্রেস, তাই না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাও আছে আপু, ওড়না হলো পুরোটাই কাজ করা, খুবই গর্জিয়াস
মাশাআল্লাহ, ফুল ওড়নাতে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম ইনটেক।
আপু। এগুলো ইনটেক বলে আপু, যারা পাইকারি দোকানে বিজনেস করবে তারা নিতে পারে এগুলো।
আচ্ছা, আমরা একটা একটা করে কালার দেখে নেব। প্রচুর কালার আছে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে একটা কালার,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর।
এগুলো গুলো আপু অফার থাকবে আজকে সাতশো পঞ্চাশ মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, ঠিক আছে, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দামের কি চেঞ্জ আছে?
হ্যাঁ চেন আছে, ওগুলো আলাদা আলাদা পাওয়া যাবে, আমরা বলে দেবো।
আচ্ছা, আমাদেরকে দেখান, আমরা দাম যখন আলাদা হবে অবশ্যই ভাইয়া বলে দিবে।
হ্যাঁ এই যে একটা কালার, এটা চার পাঁচটা কালার আছে,
খুব সুন্দর সুন্দর কালার ভাইয়া, এবং কাপড় হিসাবে দামটা আপনি অনেক কমিয়ে দিচ্ছেন।
একবারে দামি কাপড়, একবারে পাকিস্তানি কাপড় এগুলো আপু।
শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন এত সুন্দর কালেকশন, পাকিস্তানি কাপড় না,
একবারে পাকিস্তানি কাপড় আপু, একবারে পাকিস্তানি কাপড়, সুতিও কাপড়ও না, মানে এগুলো চিরন দরজেট, মানে চিনুগুড়া দরজেট।
অনেক কোয়ালিটিফুল। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, আবারও বলছি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আর এগুলো নাইরা, এগুলো নাইরা সারারা, এগুলো একই রেট।
এটা হচ্ছে নাইরা, হয়ে যাবে
এটা পায়জামাতে দেখেন সেই কাজ, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সাতশো পঞ্চাশ,
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ। জামাতে, ওড়নাতে, সালোয়ারে সবে কাজ করা, সারারা ড্রেস কিন্তু, সারারা ড্রেস কিন্তু।
সেই সুন্দর কাজ।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এই কালারটা মাশাআল্লাহ, এটা নায়রা ডিজাইন টাইপ, তাই না?
হ্যাঁ নাইরা ডিজাইন,
এটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
এটা ওড়না, প্রত্যেকটাই আমি ওড়না পায়জামা আমি দেখাবো। এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর কালার, মানে সাড়ে সাতশো টাকায়, মানে সাড়ে সাতশো টাকায় এরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো বডি সাইজ দেওয়া যাবে আপু। হ্যাঁ
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে অনেক সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ দরজেট এগুলো।
আপনারা একবার নিয়ে দেখতে পারেন। ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগবে, দাম থাকছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
কত কত কালার এবং কত ডিজাইন, সবগুলো ডিজাইন সবগুলো কালারই সুন্দর। যার যেই কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র সাড়ে সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ।
দেখেন খুবই সুন্দর, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। সাড়ে সাতশো তো এখনো শেষ হয়নি, তাই না?
না না আপু,
আচ্ছা, এখনো কিন্তু শেষ হয়নি, এগুলোও কিন্তু সাড়ে সাতশো। দেখেন
ভালো মাল।
যেটা ভাল লাগবে দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকের এগুলো বেস্ট কালেকশন, আমি বলবো এই মাসের একদম বেস্ট কালেকশন। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন
দ্রুত সবাই অর্ডার করবেন, মানে এগুলো বলে ডিজাইন পরবর্তী আর পাবে না, ঠিক আছে?
পাবেন।
মাল অনেক আছে।
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সাড়ে সাতশোর এটাই কি লাস্ট?
হ্যাঁ, এটাই লাস্ট কালেকশন। এবার দেখাবো
আচ্ছা, এরপরে থাকবে কি আমরা দেখবো, এগুলো কি মানে থ্রি পিস না টু পিস না ওয়ান পিস?
মানে এগুলো নাইরা সারারা, কথা হলো কি মানে হ্যাঁ এগুলো
নায়রা সারারা। আচ্ছা, এগুলো সারারা ড্রেস। আচ্ছা, সুতির মধ্যে।
এগুলো সুতির ভিতর থাকবে, মানে ইন্ডিয়ান সুতি,
প্রাইস কেমন থাকবে এটার?
সারারা গারারা হবে। এগুলো সাতশো টাকা রেট পাইকারি।
সাতশো।
হ্যাঁ, পাইকারি সাতশো হবে, কিন্তু ওড়না হবে দর্জেট, ওড়নাটা দর্জেট সুতি ওড়না থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু সাতশো। ওড়না জর্জেট, জামা সালোয়ার থাকবে সুতির মধ্যে, ওড়না থাকবে জর্জেট, তবে কাজ করা অনেক কোয়ালিটি ফুল। আসলে যখনই আপনার মানসম্মত কিছু পরতে যাবেন, যে কোনো থ্রি পিস বলেন বা যেই সেটে বলেন, সেটা ওড়নাগুলো কিন্তু একটু অন্যরকম হয়। জর্জেটের ওড়নাগুলো বেশি গর্জিয়াস হয়। দেখেন কালার আছে, এটারই বেশ কয়েকটা কালার আছে সাতশো টাকার।
হ্যাঁ, সাতশো টাকা মাত্র।
মানে আজকের ভিডিওতে সাড়ে সাতশো এবং সাতশো টাকার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর কালেকশন, যার যেটা ভাল লাগবে একদম ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন দেখেন, এই কালারটাও সুন্দর।
পাঁচটা কালারটাও সুন্দর।
পরের বার ইয়ে হয়ে দেখেন, এগুলো আপনারা সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আবারও বলছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো স্যারও তো কাজ করা আছে, কত কাজ করা আছে।
হাতাতেও কাজ করা আছে, মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Number দেওয়া আছে কিন্তু, হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
দ্রুত সবাই অর্ডার করতে বলবেন, কেউ লিখন বস্ত্র মাল থাকে না, ঠিক আছে?
খুবই সুন্দর,
তো সবাই দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আজকের ভিডিও কিন্তু এটাই লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।